আর <laughs>

যারা ডিউটি করে তারা একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায় আমার যেই জনগণ যে আমার যে ভাই আছে এরা যেন শিথিল না হয়তো

এই মোহাম্মদপুর বা মিরপুর এই এলাকার জন্য মোহাম্মদপুর আদাব থেকে এটার কাছে আলাদা কোনো প্ল্যান আছে আদাবর আদাবপুর এলাকায় একটু আপনিও ঠিকই বলছেন লাগে এই এলাকাটা এই আমরা যেন বাহিনীর সদস্য সংখ্য বাড়ায় দেওয়া এবং তাদের গ্রহণের সংখ্যা

আজকের আমার যে পর্যবেক্ষণ এটা বেশ ভালো আমি সব জায়গায় দেখছি তারা মোটামুটি দিয়ে দেন আপনিও দেখেন যে পিটগুলো ফাংশন করতেছে এবং রাতের যে বাহিনীগুলি যৌথ বাহিনীর যে অপারেশন এগুলো ভালোভাবে চলছে আপনাদের যে কোম্পানির যে অভিযানটা এটা আপনার কথা চলমান এটা পরিস্থিতি একটু উন্নতি হলে আমরা এটা অভিযানটা বন্ধ করে অন্যান্য অভিযান এই তো এইটা তো কন্টিনিউ আইন শৃঙ্খলা পরিস্থিতি তো সবসময় বাহিনীগুলি থাকে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ওভারঅল মেসেজ হল জলবায়ত যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাদের যাই আইন শৃঙ্খলা তাদের আমরা তাদের যারা আইন শৃঙ্খলা পরিচিত অবনতি করেছি তাদের আমরা আইনের আওতায়